পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না।
আবারও শুরু হয়ে গেল মেগাস্টার শাকিব খানকে নিয়ে দুই বইয়ের মধ্যে ঘরোয়া যুদ্ধ। একজন যদি ছবি পোস্ট করে, অন্যজন অন্য একটা ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়া গরম করে ফেলছে। তবে অপু বিশ্বাস মিডিয়ার সামনে এসে বললেন যে তার জায়গাটা এখনও বড় বউয়ের জায়গায় রয়েছে, তার দায়িত্ব, তার অধিকার শাকিব খানের কাছে সবথেকে বেশি, যেটা শাকিব খান তাকে বলেছে, এবং বুবলির এখানে কোনো জায়গা তিনি দেবেন না।
তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো, সো এইটুকু জানো তো, এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি।
এখনও পর্যন্ত অপু বিশ্বাসকে নিজের বড় বউয়ের অধিকার দিয়ে রেখেছেন শাকিব খান, যে কারণে অপু বিশ্বাস এখনও পর্যন্ত কাউকে কোনো কিছু বলেনি, এমনকি বুবলির সঙ্গে কোনো তর্ক বিতর্কে জড়ায়নি। সে নিজের অধিকার নিয়ে নিজের অধিকার বোধের জায়গা থেকে একদম চুপচাপ রয়েছে, সেটাই বললেন মিডিয়ার সামনে।
না, আমার প্রতিপক্ষ কিছু বলা বা করা দরকার হয়ে পড়ে বলে মনে হয় না।
অপু বিশ্বাস আরও বলেন, যেহেতু শাকিব তার পাশে রয়েছে তাই তিনি কাউকে কিছু বলার প্রয়োজন মনে করেন না। অপু বিশ্বাস শাকিব খান এবং তাদের ছেলেকে একসাথে গাড়িতে যাওয়া দেখা নিয়েও অনেক ঝামেলা হয়েছিল পরিবারে, তবে এই বিষয়গুলো তিনি একদমই পাত্তা দেন না বলে জানিয়েছেন। শাকিব এবং অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খান, কাদের জুটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।